পনেরোটা কারণে আশুরার অনেক গুরুত্ব। এক নাম্বার হলো এই আশুরার দিনে, এই দিনেই এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন এর নবী হযরত আদম আলাইহিস সালাম, হাওয়া, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের জন্ম হয়। দুই নাম্বার, এই দিনেই হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করেন এবং জান্নাত থেকে দুনিয়াতে আসার পরে আল্লাহ পাক যেই দিন আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেন সেটাও আশুরার দিন ছিল। তিন নাম্বার, হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিয়েছে মেরে ফেলার জন্য। সেখান থেকে তিনি যেই দিন উপরে উঠে এসেছিলেন একটা কাফেলার মাধ্যমে, ওই দিনটা ছিল আশুরার দিন। চার নাম্বার, হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে ফেলেছিল। তো মাছের পেট থেকে চল্লিশ দিন থাকার পরে ওই মাছ নদীর তীরে এসে বমি করে হযরত ইউনুস আলাইহিস সালামকে বের করে দিয়েছেন। এই দিনটা ছিল আশুরার দিন। পঞ্চম, এই দিনেই ইব্রাহিম ও খলিলুল্লাহকে নমরুদ আগুনে ফেলাইছে। আগুন থেকে যেই দিন তিনি পরিত্রাণ পেয়েছেন, উঠে এসেছেন, সেই দিনটা ছিল আশুরার দিন। তারপরে ছয় নাম্বার, এই দিনেই মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছেন এবং ওই দিন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব দান করেছেন। সাত নাম্বার, এই দিনেই মুসা আলাইহিস সালাম নীল নদ পার হইয়া নদীর ওই পাড়ে গেছেন আর ফেরাউনকে নীল নদে ডুবাই আল্লাহ কি করেছেন? ধ্বংস করেছেন। আট নাম্বার, হযরত ইদ্রিস আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনে দুনিয়া থেকে ঈসা আলাইহিস সালামকে নিছেন দ্বিতীয় আসমানে, ইদ্রিস আলাইহিস সালাম গেছেন চতুর্থ আসমানে। এই দিনটা ছিল আশুরার দিন। নয় নাম্বার, হযরত নূহ আলাইহিস সালাম এর সমানায় মহাপ্লাবন হয়েছিল, সমস্ত কিছু ডুবে সব ধ্বংস হয়ে গেছে। যেই দিন মহাপ্লাবন থেকে নূহ আলাইহিস সালামের নৌকা পাহাড়ের মধ্যে যায় ওনারা অবতরণ করেছেন বা নেমেছেন, ওই দিনটা ছিল আশুরার দিন। দশ নম্বর, এই দিনেই হযরতে আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারো বছর অথবা অনেক বছর দুরারোগ্য ব্যাধি কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে কষ্ট করার পরে আল্লাহ পাক এই আইয়ুব আলাইহিস সালামকে এই দিনে রোগ মুক্তি দান করেছেন। তারপরে এগারো নম্বর, এই দিনে হযরত দাউদ আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে। বারো নম্বর, এই দিনে হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে হারায়া ফেলছেন, তিনি কাঁদতে কাঁদতে তার চোখগুলো অন্ধ হয়ে গিয়েছিল। তো যেই দিন তার চোখের দৃষ্টি আবার ইউসুফ আলাইহিস সালাম তার গায়ের একটা জামা দিয়েছেন, সেটা ইউনুস যখন ইয়াকুব আলাইহিস সালাম চোখে লাগাইলেন, সাথে সাথে তার দৃষ্টিশক্তি ওই দিন ফিরে পেয়েছেন।
তেরো নম্বর, এই দিনেই হযরত সুলাইমান আলাইহিস সালাম তার বিশাল সাম্রাজ্যের আধিপত্য বা সাম্রাজ্যের মালিকানা তিনি এই দিনে পেয়েছিলেন। চোদ্দ নম্বর, এই দিনেই হযরত খাদিজাতুল কুবরা, আমাদের উম্মাহাতুল মুমিনিন খাতুনে জান্নাত হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ ইসলামের সাথে শাদী মোবারক হয়েছে এই আশুরার দিনে। পরিশেষে পনেরো নম্বর, আরো অনেক ঘটনা আছে। পনেরো নাম্বার যে ঐতিহাসিক ঘটনা, হাজারো কোটি কোটি মুসলমানদেরকে এখনো হৃদয়ে রক্তক্ষরণ হয়, যেই ঘটনা স্মরণ করলে এখনো ইমানদার আশিক রাসূল যারা তাদের চোখে অশ্রু বিসর্জন হয়, সেটা হলো এই মুহররম মাসের দশ তারিখ কারবালার ময়দানে পাপিষ্ঠ ইয়াজিদ নির্মমভাবে নিষ্ঠুরভাবে আওলাদ রাসূল সৈয়দা শাবাবে আহলে জান্নাহ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত করেছেন সেই এই আশুরার দিনে।